হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ মোটামুটি ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে সোমবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল আটটা। আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সকালে সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে, স্নান সেরে ওই যে চলে এলাম এখন রান্নাঘরে। আরিয়ান সোনা যেহেতু সকালবেলায় প্রতিদিন একটা করে ডিম সেদ্ধ খায়, তো আগে আমি ডিম সেদ্ধটা আরিয়ান সোনার জন্য বসিয়ে দিলাম। আর তারপর এই যে কচু এনেছে আরিয়ানের বাবা, দুদিন আগেই এনেছে এটা। তো এখন এটা এই যে পরিষ্কার করে এখন ধুয়ে নিচ্ছি। এটা আজকে না মাছ দিয়ে রান্না করব, তো সেই জন্য ধুয়ে নিচ্ছি আর সেদ্ধ করতে বসিয়ে দেবো প্রেসারে। বাইরে দিয়ে প্রচণ্ড হাওয়া আসছিলো, গ্যাসটা না কিছুতেই জ্বলছিল না, তো তার জন্য ওই যে জানালাটা দিয়ে দিলাম। আমার রান্নাঘরটা যেহেতু ভীষণ ছোট, আর সেক্ষেত্রে জানালা দেওয়ার পর না ভীষণ গরম লাগছিল। আর এদিকে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে, তোমাদের সাথে আর রান্নাবান্না শেয়ার করতে পারিনি। আজকে রান্নাবান্না হয়েছে মসুর ডাল, কচু দিয়ে মাছের ঝোল, আর হয়েছে বেগুন ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা। রান্নাবান্না কমপ্লিট করে ওই যে আগে কিন্তু আমি আমার গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের মেয়েদের কিন্তু দিনের বেশিরভাগ সময়টা কিন্তু এই রান্নাঘরেই কেটে যায়, আর সেক্ষেত্রে কিন্তু রান্নাঘরটা অপরিষ্কার থাকলে একদমই ভালো লাগে না। আসলে কি বলো তো বন্ধুরা, আমরা গৃহিণীরাই কিন্তু পারি একটা সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে। আর আমাদের গৃহিণীদের কিন্তু সারাদিনে কিছু কিছু কাজ থাকে, আর সেই কাজগুলো যদি আমরা ঠিকমতো মেনটেন করতে পারি তাহলে কিন্তু আমাদের সংসারে সুখ সমৃদ্ধি অনেকটাই বজায় থাকবে। এখন যেমন আমি চেষ্টা করি খুব সকালবেলায় ঘুম থেকে ওঠার, হয়তো কোনো কোনো দিন হয় না, কিন্তু চেষ্টা করি সব সময় সকাল সকাল ঘুম থেকে ওঠার আর কাজগুলো গুছিয়ে করা, রান্নাঘর বা শোবার ঘর পরিষ্কার করে রাখা। আর আগে না আমি এগুলো কিছুতেই করতে পারতাম না বা হয়তো করতাম না। রাতে যেমন ধরো বাসন মেজে রাখতাম না, এঁটো বাসন পড়ে থাকতো। আবার হয়তো সকালে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হতো, বা আরও অনেক কাজ আছে যেগুলো আমি করে থাকতাম। কিন্তু এখন এই যে কিছু কিছু কাজ কিন্তু আমি ভীষণ ফলো করি, ওই যে সকালে ঘুম থেকে ওঠা, রান্নাঘর পুরোপুরিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, তো এগুলোই কিন্তু আরও অনেক কাজ আমি ফলো করে থাকি এখন।
তো এরই মাঝে অনেকটা সময়ও পার হয়ে গিয়েছে। এখন কিন্তু বিকেলবেলা, ওই যে আরিয়ান সোনা ঘুম থেকে উঠেছে, এখনও চোখে ঘুম ঘুম আছে, ঘুমটা পুরোপুরি কাটেনি, তার জন্য ওই যে এখানে ওখানে শুয়ে বেড়াচ্ছে। আর শুয়ে শুয়ে ওই যে আমার হাতটা ধরছে, খেলা করছে, মানে দুষ্টুমি করছে এই আর কি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এদিকে আরিয়ান সোনা তো ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে না আমি খাইয়েও দিয়েছি। আর এখন এই যে বিছানাটাও গুছিয়ে নিলাম। সকালে ওই যে জানালাটা আমি দিয়ে রাখি, আর এখন এই যে বিকেলবেলা মানে রোদটা তো নেই, তো ওই যে জানালাটা এখন খুলে দিলাম। যদিও এই কদিন খুব একটা রোদ হচ্ছে না, ওই যে একটু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আবার কখনো কখনো রোদ হচ্ছে। আর এদিকে দেখো আমি কাজ করছি, আর আরিয়ান সোনা তো মন দিয়ে দেখছে কাজটাকে। বিকেলবেলায় ঘরটা বা বিছানা পরিপাটি করে রাখলে কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। আর এই যে দেখছো কাজটাকে মন দিয়ে দেখার ফল, ওই যে মা যে কাজটা করছিল সেই কাজটাকে আবার ছেলে এখন ফলো করছে। মানে আমার আরিয়ান সোনা কিন্তু আমাকে কপি করতে শিখে গেছে। ওই যে আমি চিরুনি দিয়ে বিছানা চাদরটা ঠিক করে গুছিয়ে রাখছিলাম, ও কিন্তু ওই যে আমার রান্নাঘরের জিনিস, এটা একটা ঝাড়না হাতা, তো ওটা দিয়েই আবার ওটা ও করছিল। আসলে আরিয়ান সোনা যেহেতু এখন বড় হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এখন সবাইকে কপি করা শিখছে। বিকেলবেলা ওই যে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর ঘরটাকে কিন্তু ঝাড় দিয়েও নিয়েছি। আর এখন এই যে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। বিকেলবেলা আরিয়ান সোনাকে নিয়ে একটু বেরিয়েছিলাম, আর আস্তে আস্তে না সন্ধ্যা লেগে গিয়েছে। আর এখন এই যে ঘরে কিন্তু সন্ধ্যাটাও আমি দিয়ে নিচ্ছি। এখন কিন্তু ঘড়ির কাঁটায় সময় হয়ে গিয়েছে ওই যে রাত্রি সাড়ে আটটা। আর এখন কিন্তু আমি আমার আরিয়ান সোনার জন্য খাবারটা করে নিচ্ছি। রাতে যদিও ওকে প্রতিদিন ওই যে দুধ রুটিটা দিয়ে থাকি, কিন্তু আজকে না দুধ রুটিটা আর দিলাম না। আসলে আজকে রুটি খেতে ইচ্ছে করছিল না, তার জন্য ভাত করলাম আর আরিয়ান সোনার জন্য সুজি বানিয়ে দিলাম। আজকে রাতের মেনু ছিল বেগুন ভাজা, সকালের বেগুন ভাজাটা ছিল, আর এদিকে কচু, আলু, পটল দিয়ে একটা তরকারি করেছিলাম। রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে না আমি ওই যে মটর ডাল ভিজিয়ে রাখলাম অল্প করে। আসলে কালকে ভাবছি মটর ডাল বাটা দিয়ে কুমড়োর শাকের তরকারি করব, তো তার জন্য ওই যে ভিজিয়ে রাখলাম। আর এদিকে কিন্তু রান্নাঘরটাকে আমি পুরোপুরিভাবে পরিষ্কার করে নিয়েছি।
আমি সবসময় চেষ্টা করি রান্নাঘর বা শোবার ঘর সব ঘর ফিনাইল দিয়ে মোছার, আর বিশেষ করে রান্নাঘরটাকে রাত্রিবেলায় ফিনাইল দিয়েই মুছি। তার কারণ ওই যে টিকটিকি বা আরশোলা বা অন্য পোকামাকড় যাতে চলাচল না করে। আরিয়ানের বাবা কিছু বাজার এনেছিল, সেগুলোই তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে ওই যে কিছু জামা কাপড় ছিল, দিনের বেলায় আসলে গোছানো হয়নি, এখন ওই যে গুছিয়ে নিলাম। আর এখন দেখো ঘুমানোর আগে রাত্রিবেলায় আরিয়ান সোনার কত এনার্জি, এখনও চোখে ঘুম নেই। চলো তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে টাটা।